সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে যে ভাবসম্প্রসারণটি আলোচনা করব সেটি হলো প্রকৃত বীর একবারই মরে, কিন্তু কাপুরুষেরা মরে বারবার। তো আজকের আলোচনাটি শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।
প্রকৃত বীর একবারই মরে, কিন্তু কাপুরুষেরা মরে বারবার। ভাবসম্প্রসারণ। প্রকৃত বীর কর্তব্যের খাতিরে মৃত্যুকে হাসি মুখে বরণ করে নিতে কুণ্ঠাবোধ করে না, কিন্তু কাপুরুষেরা সর্বদাই ভীত থাকে বলে কর্তব্য থেকে পিছিয়ে যাওয়ার মধ্য দিয়ে তাদের বারবার মৃত্যু ঘটে। কর্মই জীবন, কর্মের মধ্যেই মানুষ বেঁচে থাকে। পৃথিবী এক বিশাল কর্মক্ষেত্র, এখানে কর্তব্যের কোনো বিকল্প নেই। কিন্তু কর্তব্য পালন করতে গিয়ে মানুষকে নানা বাধা, নানাবিধ বাধা বিপত্তি ও ঝুঁকির সম্মুখীন হতে হয়। এমনকি এতে তাদের মৃত্যু এতে তাদের মৃত্যু ঘটারও সম্ভাবনা থাকে। কিন্তু প্রকৃত বীর সে মৃত্যু ভয়ে আদৌ ভীত নয়। কর্তব্য পালন করতে গিয়ে তারা সে মৃত্যুকে হাসি মুখে বরণ করে নেয়, কেননা পরাজয় মেনে নেওয়া প্রকৃত বীরের ধর্ম নয়। তাই প্রকৃত বীরের মৃত্যু একবারই হয় এবং এই মৃত্যুর মধ্য দিয়ে তারা পৃথিবীতে অমর হয়ে থাকেন। কিন্তু কাপুরুষেরা সর্বদা মৃত্যু ভয়ে ভীত থাকে। মৃত্যু ঝুঁকি তো দূরের কথা, সাধারণ বিপত্তি এলেই তারা কর্তব্য থেকে পিছিয়ে যায়। উপসংহার: মৃত্যু ভয়ে ভীত না হয়ে কর্তব্য পালন করে যাওয়াটাই মানুষের ধর্ম হওয়া উচিত। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।